নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। আর এটি হচ্ছে topibet cl ointment. অনেকে এটি ত্বক ফর্সাকারী ক্রিম ও ঠোঁটের কালো দাগ দূর করা ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন। আসলে এটি ত্বক ফর্সাকারী বা ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম নাকি অন্য কোনো ক্রিম, আর এটি যদি ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হয়ে থাকে তাহলে কতদিন ব্যবহার করতে হবে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনারা দেখছেন ওষুধপত্র চ্যানেল। নিয়মিত ওষুধ সংক্রান্ত সঠিক এবং সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে আমরা যেই মেডিসিন সম্পর্কে আলোচনা করব মেডিসিনটির নাম হচ্ছে topibet cl ointment. আজকের আলোচনার মধ্যে থাকবে topibet cl ointment সম্পর্কে বিস্তারিত রিভিউ। topibet cl ointment এর প্রিপারেশনের মধ্যে রয়েছে বিটামিথাসন ও ক্লোট্রিমাজল। এই অয়েনমেন্টটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল SKF pharmaceuticals limited. একটি 10 গ্রাম টিউবের দাম হলো 35 টাকা। মূলত এটি হচ্ছে একটি ছত্রাকনাশক ক্রিম। আপনার শরীরে চুলকানি এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা ঘা ও চুলকানি রোধে চিকিৎসকগণ প্রেসক্রাইব করে বা লিখে থাকে এই অয়েনমেন্টটি। তবে অনেকে আছেন এটি ত্বক ফর্সাকারী এবং ঠোঁটের কালো দাগ দূর করার জন্য ব্যবহার করে থাকেন, কিন্তু জেনে রাখা ভালো এটি কোনো স্থায়ী ত্বক ফর্সাকারী বা ঠোঁটের কালো দাগ দূরকারী সমাধান নয়। বিশেষজ্ঞ ডাক্তারগণ বলে যে আমরা যেসব ত্বক ফর্সাকারী এবং ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকি সেগুলো সাময়িক ত্বক ফর্সা এবং ঠোঁটের কালো দাগ দূর করে, তবে দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্ষতি করে। আমরা যখনই এই ধরনের ক্রিমগুলো ব্যবহার করে থাকি তখন আমাদের ত্বকের উপরিভাগ পুড়ে যায় আর আমরা মনে করি আমাদের ত্বকের ফর্সা হচ্ছে, কিন্তু দীর্ঘদিন ব্যবহারে যখন আপনি রোদের মধ্যে যাবেন তখন আপনার ত্বক জ্বালা করতে পারে এবং ত্বক আরও কালো হয়ে যেতে পারে। আর দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই যে কোনো ক্রিম যেমন ত্বক ফর্সাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করছেন, কিন্তু তার আগে জানা উচিত যে ক্রিমটি কী কাজ করে। তবে এইসব ক্রিম ব্যবহারের আগে একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিন এবং সেই ক্রিম সম্পর্কে ভালোভাবে জানুন, তারপর ব্যবহার করুন। আর আপনার যদি ত্বক ফর্সাকারী এবং ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম ব্যবহার করতে চান তাহলে আপনি কসমেটিক্সের দোকান থেকে অনেক ভালো ক্রিম পেয়ে যাবেন, সেসব ক্রিম ব্যবহার করতে পারেন। যদিও এইসব ক্রিম আপনার চাহিদা অনুযায়ী যথেষ্ট ফলাফল দিতে পারবে না, কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না।
এখন জানুন সঠিক কার্যকারিতা এবং ব্যবহার। ডাক্তারগণ এই ক্রিমটি কেন লিখে থাকে? বিশেষ করে আপনার বগলের নিচে, হাতে, পায়ের আঙ্গুলের চিপায় ছত্রাক বা ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়া বা ঘা চুলকানি রোধে এটি নির্দেশিত। মূলত ছত্রাক ও ফাঙ্গাস দ্বারা চুলকানি ও ঘা রোধে নির্দেশিত এই টপিবেট সিএল অয়েনমেন্টটি। তাই আমি বলবো আপনি না বুঝে এই ধরনের ক্রিম অজান্তে ত্বক ফর্সাকারী হিসেবে দীর্ঘদিন ব্যবহার করবেন না। অবশ্যই একজন স্কিন স্পেশালিস্ট এর পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। এখন জেনে নিন কিভাবে এই অয়েনমেন্টটি ব্যবহার করবেন বা কতদিন ব্যবহার করবেন। অয়েনমেন্টটি মূলত সংক্রমিত স্থানে বা এর চারপাশে দিনে দুবার ব্যবহার করতে হয়। এটি মূলত টিনিয়া পেডিস ও টিনিয়া ক্রুরিস এর জন্য 3 সপ্তাহ ব্যবহার করতে হবে বা রোগের তীব্রতা অনুযায়ী 4 সপ্তাহ বা চিকিৎসকগণ ডোজ কম বেশি করতে পারে। 12 বছরের নিচে এই অয়েনমেন্টটি ব্যবহার করা যাবে না। অতএব যে কোনো ওষুধ বা ক্রিম ব্যবহার পূর্বে অবশ্যই আপনি একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিয়েই এই ক্রিমগুলো ব্যবহার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।